আজকে আমি যে recipe টা বানাবো হাঁসের ডিমের মালাইকারি, খেতে কিন্তু দারুণ টেস্টি। তো এখানে আমি কতগুলো হাঁসের ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এবার ভালো করে সেদ্ধ করতে হবে। হাঁসের ডিম একটু বেশি টাইম নিয়ে সেদ্ধ করতে হয়, নাহলে খোসাগুলো ভালো ছাড়ে না। এবার আমি নারকেলটাকে এবার ভালো করে কুড়িয়ে নেব। দিয়ে নারকেলটা থেকে এবার একটু দুধ বার করে নেবো, একটুখানি জল দিয়ে নেবো, দিয়ে একটু এইভাবে চেপে চেপে দেবো, দিয়ে নারকেলের দুধটা ভালো করে বের করে নেব, একটু ছেঁকে নেব, ভালো করে ছেঁকে পরিষ্কার করে নিতে হবে। একটু চেপে নিচ্ছি, দিয়ে ডিমটাকে এইভাবে একটু করে কেটে নেব গোল গোল করে। যে যেমন চাও সেইভাবে কেটে নিতে পারো। এইভাবে একটু কেটে দিলে মশলাটা ভেতরে ঢুকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো কড়াইতে এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে ডিমগুলোকে একটু ভালো করে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিমটা ভালো করে ভাজতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো আমি যেইভাবে গোল গোল করে কেটেছি ঠিক সেরকম গোল গোল কি সুন্দর ভাজা হয়েছে, দাগগুলো বোঝাই যাচ্ছে, একটা ডিজাইন হয়ে গেছে আর খেতেও খুব সুন্দর লাগবে। ডিমগুলোকে এবার তুলে নেব। ওই তেলেই এবার জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি এবার এই মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ, আমি আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আমি এখানে চিনি দেবো না, যেহেতু নারকেল দুধ মিষ্টি থাকে ওই জন্য এখানে আমি আর চিনি দেবো না আলাদা করে। তোমরা যদি চাও তো দিতে পারো। এবার নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা থেকে যখনই তেল ছেড়ে আসবে তখনই আমি এই দুধটা দিয়ে দিলাম, আর একটু নারকেল কোড়া দিয়ে দেবো এর মধ্যে। নারকেল কোড়াটা চাইলে তোমরা নাও দিতে পারো। দিয়ে এবার ঝোলটা ফুটে উঠলে এবার ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি হাঁসের ডিমের মালাইকারি। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস আমার তৈরি হয়ে গেছে হাঁসের ডিমের মালাইকারি। এবার আমি একটা প্লেটে এবার ঢেলে দেখো কি সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। হাঁসের ডিম খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো হাঁসের ডিম যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, ভালো লাগবে খেতে। recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। ওর উপর দিয়ে আমি একটু নারকেল কোড়া দিয়ে গার্নিশি, দেখতে খুব সুন্দর লাগবে।